তাহলে যেই জনপদের অধিকাংশ জনগোষ্ঠীকে নুসরাত ফাতেহ আলী খানের মতো নুরা ফাতির নাচ দেখায়া, শাহরুখের গান গাওয়ায়া, মমতাজরে লালায়া দিয়া, কুদ্দুস বয়াতির চুল দিয়া ডাইকা ডাইকা ভোটে আনতে হয়, ইলেকশন কি আনন্দঘন পরিবেশে হয়? নির্বাচন কি একটা আনন্দ? নির্বাচন কি কনসার্ট? মহসিন হলের মাঠে, টিএসসির মাঠে concert? Election, politics, state, democracy, vote, এগুলো তো কনসার্ট না, সিরিয়াস বিজনেস। আমরা যারা লম্বা সময় ইউরোপে ছিলাম, আমি কোনোদিন পড়ি নাই যে আনন্দ ঘন পরিবেশে লন্ডনে নির্বাচন হয়েছে, আনন্দ ঘন পরিবেশে আমেরিকাতে প্রেসিডেন্ট নির্বাচন হয়ে গেল। পড়ছেন কোথাও গিয়ে দেখেন তো, ইংলিশ পত্রিকাগুলো তো পড়েন তো, যে ফেস্টিভ মুডে ইলেকশন হয়েছে, কোথাও হয়নি। Because election is serious business. কেন হয় এখানে? কারণ আপনারা নাগরিক না, আপনারা থাকেন আর কি, ওই বাঘ সিংহ কুমিরের মতো এই দেশে থাকেন আর কি। আল্লাহর হস্তে জন্মাইছেন, থায়া থাইকা খাইয়া বিয়া শাদী কইরা বাচ্চা পয়দা কইরা কবরে চলে যাইতেছেন। নাগরিক হইল যে ফ্যাক্টস মেক করে। তো নাগরিক হয়ে ওঠার পার্থক্য হচ্ছে যে আপনি এই লড়াইগুলো বুঝবেন, আপনার সমাজের এই যে দ্বন্দ্বগুলো আছে, যে কে আপনাকে মারে এবং কেন মারে, কেন ফেলানিকে মাইরা আবার লাশ ঝুলায় রাখতে হয়, ছাগলের জন্য নেগোসিয়েট করছে, দেখছেন আপনারা বিএসএফ বিজিবি বসে ছাগল নেগোসিয়েট করে নিয়ে আসছে, হোয়াইট পতাকা মিটিং করে, দেখছেন আপনাদের চোখে? তাহলে লাশ নেগোসিয়েট করে আনা যায় না কেন? তাহলে আপনার দাম বেশি না ছাগলের দাম বেশি? কারণ আপনারা নাগরিক না। কথা খারাপ লাগতে পারে, আপনারা যে ফ্যাক্টস, আপনারা যে সিটিজেন না, এটা না বুঝলে লড়াইটা করতে পারবেন না। আবার সাবমিট করবেন, আবার সারেন্ডার করবেন, আবার নতুন ফ্যাসিবাদের দাসত্ব করবেন। যদি পুরাতন ফ্যাসিবাদের ক্যারেক্টারিস্টিক্স গুলো বোঝেন না বোঝেন, আপনার ফেইলিওর গুলো না বোঝেন, কোথায় কোথায় লড়াই আবার চালায় যেতে হবে সেটা না বোঝেন, তাহলে নাগরিক আরেকটা জায়গা বুঝাই দিই আপনাদেরকে, নাগরিক না কেন আপনারা, আমরা সবাই মিলে। বাংলাদেশে ইলেকশন কমিশনের একটা ভোটার তালিকা আছে বারো কোটি দশ লাখ। পৃথিবীর অধিকাংশ দেশে বারো কোটি দশ লাখ মানুষই নাই। এখন আমি নির্বাচিত অনেক জনপ্রতিনিধিকে জিজ্ঞেস করেছি যে আপনারা শুধুমাত্র একটা লিফলেট করে দেবেন যে আপনি নির্বাচন করছেন, বাজারে মাইকিং করে দেবেন অথবা লিফলেট ছাটায় দেবেন এক জায়গাতে, কোনো টাকা পয়সা খরচ করবেন না, এবং ওখানে বলা থাকবে যে আপনি নির্বাচিত হলে কি করবেন, নিজ দায়িত্বে নিজ খরচে নিজের অটো ভাড়া দিয়ে শীতের সকালে আধা লুঙ্গি পরিয়া ভোট দিতে আসবেন এমন জনগোষ্ঠী কতজন? কোনো নির্বাচিত জনপ্রতিনিধি আমাকে বলেন নাই ফাইভ থেকে টেন পার্সেন্ট ভোট হবে। তাহলে আপনার দেশে আনন্দ ঘন পরিবেশে সাতাশি শতাংশ ভোট পড়ে কিভাবে? তেহাত্তর শতাংশ ভোট, সাতাত্তর শতাংশ ভোট, উনসত্তর শতাংশ ভোট, উহারা কাহারা? তো সেই গল্পটার জায়গা থেকে হচ্ছে আমার ফার্স্ট কথা হচ্ছে ইতিহাসের সাথে আমার কানেকশনটা দরকার, আমার শেকড়ের সাথে আমার কানেকশনটা দরকার।